ওয়ানডে সিরিজ শেষ, আগামী সাতাইশ তারিখ থেকে চিটাগংয়ে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এই টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করা হচ্ছে। সেই দল ঘোষণায় আহ, Liton Das, লিটন কুমার দাস ফিরে আসছে অধিনায়ক হিসেবে। Mohammad Saifuddin সহ তিন চারজন প্লেয়ার যারা ওয়ানডে দলে ছিল না, বিশেষ করে লিটন কুমার দাস, আহ, শেখ মেহেদী, শরীফুল ইসলাম, এরা যারা ওয়ানডে দলে ছিল না তারা কিন্তু আগে চিটাগংয়ে চলে গেছিল। কিন্তু আহ গতকাল গতকাল সকালেই তারা চিটাগংয়ে গেছে, হোটেলে উঠে হচ্ছে। তারপরে বিকালে জানতে পারলো যে Mohammad Saifuddin আহ টি টোয়েন্টি দলে নেই। হ্যাঁ, ধরে নিলাম যে পারফরমেন্সের কারণে সে দলে নাও থাকতে পারে, কারণ সর্বশেষ আফগানিস্তানের সিরিজে এমন কোনো ভালো পারফরমেন্স করেনি যে যে কারণে তাকে নিতে হবে। আমি এটা লজিক হতে পারি, কিন্তু একটা প্লেয়ার, জাতীয় দলের খেলা একজন প্লেয়ার, আহ কারণ হচ্ছে বোর্ড কাকে দল ঘোষণা করবে এই জিনিসটা তো অবশ্যই বোর্ডের দুই চার দিন আগে থেকেই জানার কথা, এটা স্বাভাবিক কথা। কিন্তু সেই কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিনকে আপনি ঢাকা থেকে পাঠালেন, হোটেলে গেলেন, হোটেলে উঠলেন, সারাদিন থাকলো, বিকালবেলা দল ঘোষণা করলেন, দল ঘোষণায় উনি নেই। আমার কাছে মনে হয় যে একজন ক্রিকেটার, যে কোনো একটা নর্মাল ক্রিকেটার হতে পারে, যে কোনো মানুষের জন্য একটা অপমান। কারণ হচ্ছে যে, এবং সেটা Mohammad Saifuddin পাঁচ ছয় সাত বছর ধরে বাংলাদেশ দলের সাথে আছে, দলে খেলে, এবং কয়েকদিন আগেও আফগানিস্তান সিরিজেও সে ম্যাচ খেলেছে। কিন্তু সেই প্লেয়ারটাকে আমার কাছে ব্যক্তিগত মনে হয় যে cricket বোর্ড এটা করতে পারে না, কারণ cricket বোর্ড জানে যে কাকে আপনি দলে নিবেন কি না নেবেন, বা তাকে যদি আপনি দলে না নেন, যেমন না যে চার পাঁচ দিন আগে বসে আছে, দলের কোনো একটা ক্রাইসিস মোমেন্ট চলে আসছে যার ফলে তাকে বাদ দিতে হবে। আপনি যে প্লেয়ারটাকে সকালবেলা পাঠাইলেন, ঠিক সন্ধ্যার সময় তাকে সে স্কোয়াডে নেয় এবং তাকে চিটাগং থেকে ফেরত আসতে হলে, আমার কাছে মনে হয় যে চূড়ান্ত লেভেলে এটা মোহাম্মদ সাইফুদ্দিনকে অপমান করলো cricket বোর্ড। এর জন্য cricket বোর্ডকে অবশ্য জবাবদিহিতার একটা জায়গা থাকতেই হবে।